ওলা, আমরা চলে এসেছি আজকে কোথায়?
চন্দনা পাহাড়।
চন্দ্রনাথ পাহাড়ে চলে এসেছি। আমরা এখন উপর দিকে উঠতেছি। বড় ভাই কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
বড় ভাই অনেক মজায় আছে, আমরা অনেক মজায় আছি। দেখি কি হয়। এখন আমরা ক্লাইম্ব করতেছি সেভেন্টি ফাইভ ডিগ্রি। ও, আমরা উঠতে উঠতে হালকা হাঁপিয়ে গিয়েছি। ইতিমধ্যে বড় ভাই হাঁপিয়ে গিয়েছে। বড় ভাইয়ের বড় ভাই হাঁপিয়ে যাচ্ছেন তারা। ওদেরকে আমি স্ট্যামিনা দিচ্ছি শারীরিক এবং মানসিকভাবে। ওকে, কেটে এতটাই খারাপ যে আস্তে আস্তে উঠতে হচ্ছে। অনেকক্ষণে আমরা সমতলে হাঁটতেছি, বুকের মধ্যে পরাণ বেরিয়ে গেছিল। একটু পর বড় ভাই আবার আমাদেরকে তার ক্যারাশমা দেখাবে। কাদা কাদা কাদা। Oh, lots of challenge here. আমরা বুঝতেছি বৃষ্টি বৃষ্টির মধ্যে ওঠা কত কষ্ট। ও, আমরা চলে এসেছি একটা ছোটখাটো ঝর্ণায়, মানে খাড়া সিঁড়ি, এটা অনেক কষ্ট হচ্ছে। আমরা চলে এসেছি। খুব ইজি, খুব easy, not so big matter, not so big deal. এটা মনে হচ্ছে এখন লাদাখে আছি, না লাদাখ না পাকিস্তানে আছি। ও ও monkey, what
How are you?
you wanna see my friend? My friend is Bokkor. Say hi.
ও খাড়া রাস্তা। চন্দ্রনাথ পাহাড়ের ইতিহাস জেনে আসছিলাম, ইতিহাস বেড়ে গেছে। ভাই হাই বলেন, হাই বলেন। হাই ভাই, হাই। ঠিক আছে, অর্ধেক পথ আসছি বলছে। খাক খাক,
শত চেষ্টার পর উঠে গেলাম।
কিছু বলো, অনেক কষ্ট হয়েছে বলো।
আসলে ভাই অনেক কষ্ট।
Conquer this. Ooh. Lots of uh, danger. After lots of danger, we have conquered this hilltop. Now we are leaving this place. এখন গায়ের পাশে মেঘ আছে। ওয়াও, একটা ফিলিং, মনে হচ্ছে যেন মেঘের সাথে লেগে আছি। নিচের গিরিপথগুলো দেখলেই ভয় লাগে।
ওই অস্থির অভিজ্ঞতা ভাই, সেই একবারে।
হ্যাঁ
তার মধ্যে মেঘ চলে আসছে এখন, আরো
হ্যাঁ, গায়ে মেঘ বাজতেছে কিন্তু।
ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার আছে, সামনের পথগুলো আরো বেশি সুন্দর।
ওয়াও, মেঘ আমাদের পাশ দিয়ে পাশ কাটিয়ে চলে যাচ্ছে। ওরে বিউ, ওরে view, if you don't come you cannot feel this. আমার ছোট ভাই অর্ক বয়স দিবে।
আসলে ভাই আপনারা যদি ঘরে থাকেন কিছু বুঝতে পারবেন না, আগে পাহাড় আসতে হবে, চারিদিকে মেঘ।
প্রথমে বান্দরের সাথে, এবার বিচ্ছুর সাথে দেখা হয়ে গেল আমাদের প্রত্যন্ত এলাকায়। প্রত্যন্ত ভাবে বিচ্ছুটা আমি কি বলবো? ভাই সামনে কি রে? ওই আস্তে ভাই, কেয়ারফুলি, সবাই কেয়ারফুলি নামেন। ব্রো আমরা কোথায়? আমরা পাহাড়ে। এক পা পিছলাইলেই আমরা পড়ে যাব কয়েকশো ফুট নিচে। ব্রো ও এখন একটু রিলিফ। উদ্দি শ্বাস দিয়ে দে। ও।
পাহাড়ে ওঠা সহজ হলেও নামাটা অনেক বেশি কঠিন, মাইন্ড it.